হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শীতের জামা কাপড় সব রোদে দিয়ে অল্প কটা কাপড়, স্বামীর আমার আর দুজনের কিছু জামা কাপড় আছে, ভিজিয়ে দিলাম, ভিজিয়ে কেচে নিলাম। কাচতে কাচতে একটা কাজ করে ফেলেছিলাম আমি, বাইরে যে জামা কাপড়গুলো ছিল সব শুকিয়ে গেছিলো, ওগুলো সব ঘরে তুলে নিয়ে চলে এসেছি। তবে সকালবেলা আমার একটু তাড়াহুড়োই থাকে, সকালবেলা আমি একটু তাড়াহুড়োতেই সারাদিন থাকি, বেরোতে হয় তো, তো তার জন্য যাই হোক ঝটপট করে একটু বিছানাপত্র গুছিয়ে নিয়ে আর ওই জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছিলাম। আর কম্বলটা একটু গরম হয়ে গেছিলো, ভাঁজ করে রেখেও দিলাম। ভাঁজ করার পরে একটুখানি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা তো আমার খুবই ছোট, খুবই ছোট, ঠিক আছে, আমাদের দুজনের জন্য ছোটো ঘরই বানিয়েছি। নিচের ঘরগুলো আমার একটু বড়ই আছে, দুটো ঘর, একটু ছোট্ট হল আছে আর একটা রান্নাঘর। আর উপরে আমরা দুজনের জন্য মানে ছোটোর মধ্যেই রান্নাঘর, বাথরুম, ঠাকুরঘর সব বানিয়ে নিয়েছি। আর একটা নেতা দিয়েই ঘরটা মুছে ফেললাম, জায়গা খুবই কম, খুবই ছোট জায়গার মধ্যে ঘরটা করেছি। বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে ঘরটা আমার দেখে কমেন্ট করবেন যে কেমন বানিয়েছি। হ্যাঁ, স্বপ্নাদি ইঞ্জিনিয়ার, মানে পুরো বাড়ির ইঞ্জিনিয়ারিংটা আমিই করেছি, মানে প্ল্যানটা। তো জামা কাপড় কেচে নিয়ে মেলে দিলাম, দিয়ে স্নান করে এসে পুজোটা সারলাম। পুজোটাও বলতে পারেন বন্ধুরা খুবই তাড়াহুড়ো করে, কারণ দুজন ঠাকুর আছে ওখানে, শিব ঠাকুর আর কালী ঠাকুর আমি নিয়ে চলে এসেছি সারদা মাকে নিয়ে। আর নিচে বৌমাকে দিয়ে দিয়েছি, মানে গোপাল, লক্ষ্মী, গণেশ আর কালী আর শিবকে আমি নিয়েছি, কারণ আমার শক্তি মন্ত্র আমি নিয়েছিলাম, মা কালীর পুজোটা আমি করি বলে। তাও যাই হোক করে খুব কাজের চাপ থাকলে বৌমাই দিয়ে দেয়। তো যখন আলাদা হয়ে গেছি, মানে উপর নিচ করেও হয়ে গেছি, তো মা কালী আর শিবকে আমি নিয়ে নিলাম, আর লক্ষ্মী, গণেশ আর গোপাল তিনজনকে বৌমা তিন টাইমই দেয়। আর আমার পক্ষে তিন টাইম হয় না, আমি মোটামুটি দু টাইম দিই, সকালে একবার আর সেই রাত্রেবেলা যখন একবার যাই। মানে আমি যেরকম সারাদিন দৌড়াতে থাকি, ঠাকুরকেও আমি সেরকমই কষ্ট দিই। যাকে ঈশ্বর কোনো সময় কষ্ট পায় না, যেরকমভাবে মানুষ চালায় সেভাবেই তারা খুশি হয়। আর আমরা এইটুকু করি বলে তাও আমাদের রক্ষা, যে আমাদের মাথায় কেউ তো আছে আমাদের দেখার জন্য। আর ভুলভাল কিছু করতে গেলেও মনে হয় যে না, ভগবান তো আছে। প্রতি কথাই আমরা তো বলি বন্ধুরা যে ভগবান তো আছে, আমাদের দেখবে। তো আমার ক্ষেত্রেও তাই, আমি সবসময় বলি ভগবান আছে, দেখবে অবশ্যই। তা ভগবান সবার জন্যই আছে, সবসময় বলে সঠিক পথে চলো, সঠিক পথে কাজ করো। আমার তো অমায়িক বিশ্বাস ঠাকুরের প্রতি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কত তাড়াহুড়ো করে মানে দিতে হয়, তাই 2 মিনিট 3 মিনিটের মধ্যে কমপ্লিট করে বেরিয়ে পড়ি, এই হচ্ছে ব্যাপার। তো তারই মধ্যে একটু রেডিও হয়ে নিই, একটু খেয়েও নিই। সকালবেলা একটু আমার চা, একটু আটা রুটি, পাউরুটি, বিস্কুট যা হোক চলে যায়। দিনের বেলা খাওয়া হয় না সেরকম, আমি খাই না দিনের বেলা। ওই একটু বিস্কুট হলো, একটু কেক হলো, এটা খেয়েই সারাদিন আমি চালিয়ে নিই। খুব একটা সেরকম দরকার হয় না, আমি ভারী করে পেট ভরে রাত্রিটাই খাই। তো সেটা বলতে পারেন দিদি শরীরটা খারাপ হতে পারে, হ্যাঁ সেটা হয়তো হলেও হতে পারে, কিন্তু অভ্যেস হয়ে গেছে অনেক বছর ধরে, তার জন্য আর ভাবি যে সবই ঠিকই আছে। এবারে আমার তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। জামা কাপড় একটা কাজ করলাম, একটুখানি চা গরম বসিয়েছিলাম, চা গরম বসিয়ে নিয়ে আমি কিছু জামা কাপড় মানে যেটা আমি পরে বেরোবো সে জামা কাপড়টাও আমি বের করে নিলাম, কারণ একটু একটু থেমে হবে না, তাড়াতাড়ি করতে হবে। তো চা গরম বসিয়ে দিয়ে কি পরবো জামা কাপড় সেটা নামিয়ে নিলাম, নিয়ে রেখে দিলাম। ঘরে প্রজাপতি, কুকুর, শুঁয়োপোকা সব কিছু চারিদিকে ছড়ানো। ঘরটা হতে পারে ছোট, কিন্তু থাকার জন্যে প্রচুর জিনিসপত্র আছে যারা থাকে। তো থাকতে দেওয়ার মতন পরিস্থিতি হলে সবাইকেই রাখা যায়। জামা কাপড় পরে ব্যাগ নিয়ে রেডি হয়ে পড়েছি বন্ধুরা আমি। এখন আমি একটু চা রুটি খাবো, আর এই চা রুটি খেয়ে নিয়ে আমাকে বেরোতে হবে। বুঝতেই পারছেন কত তাড়াহুড়ো করছি, 2 মিনিট কথা বলতে পারবো না। তবু আমি আপনাদের সঙ্গে খেতে খেতে একটু গল্প করে নেবো, একটু মাথা আঁচড়ে নেবো, একটু রেডি হয়ে নেবো, কারণ তাড়াতাড়ি কাজ করলে কিন্তু সত্যি অনেকটা এগিয়ে যায়। যদি ঝিমিয়ে পড়ি সকাল থেকে তাহলে তো ঝিমিয়েই পড়বো। তো খুবই তাড়াতাড়ি মানে কাজটা করে নিই।
হয়তো ভাববেন যে ভিডিওটা স্পিড করে দিয়েছি, হ্যাঁ একটু তো স্পিড করেছি, কিন্তু সত্যি বাস্তবেই আমি খুব তাড়াতাড়ি করি এগুলো। আর এই ভিডিওর মধ্যে একটু প্রবলেম হয়েছে, আমার আগের ভিডিও একটুখানি মনে হয় ভেতরে আমি দিয়ে দিয়েছিলাম এডিটিং করার সময়, তো তার জন্য বন্ধুরা একটু ক্ষমা করে দেবেন স্বপ্নাদিকে, মানে সব কিছুই তাড়াহুড়োতে করছি তো তার জন্য একটুখানি এখানে একটু মিস্টেক হয়ে গেছে আমার জন্যে।
একটু জলও খেয়ে নিলাম সঙ্গে।
আর
এমনি তো আমি খুব পরিমাণে জল খাই বন্ধুরা, তাতে অসুবিধা নেই। তো জল আমি খেয়ে নিলাম। ঘরে প্রজাপতি আছে, সেটা প্রজাপতি, তারপরে শুয়োপোকা সব কিছুই। তাড়াতাড়ি বেরাবার চেষ্টা করছি, কিন্তু আপনাদের সঙ্গে গল্প বসে পড়েছে, আর গল্প শেষ করতে পারছি না বন্ধুরা।
তো আপনারা দেখে তো মনে হচ্ছে স্বপ্নাদি ভীষণ পরিমাণে রাক্ষস, এত তাড়াতাড়ি হাঁটছে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা,
যাই হোক, সিঁড়ি দিয়ে নামতে দিচ্ছি শুয়োপোকা। O3 facial কেনা দরকার ছিল, কিনে নিলাম, 700 টাকা দাম। তাড়াতাড়ি করে এলাম, কিন্তু কোনো অটো নেই। ছেলেকে ফোন করে ডেকেছি, বাবা।
এইভাবেই।